A novinha se quiser fuder, tem que vir preparada, pra não voltar apaixonada pra casa, pra não voltar apaixonada pra casa, pra não voltar.
আসসালামু আলাইকুম সবাইকে। এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Apache RTR 2V last একটা স্টক আমাদের হাতে আছে, নতুন একটা ডিজাইন, ঠিক আছে। আর কালারটাও খুবই ইউনিক। যাদের Apache RTR 2V আছে তারা এই স্টিকারটা লাগাইতে পারেন। যে আমাদের একটা পার্ট কাটা আছে আর কি, এজ স্যাম্পল হিসেবে কাটতে চাইছিলাম, এটা মেশিন কাটে চলে যাবে, মেশিন লেজার কাটিং হয়ে যাবে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলেই পেয়ে যাবেন। আর এটার প্রাইস তো অবশ্য খুবই রিজনেবল। আর এটা ওয়াটারপ্রুফ 2 ইয়ার্স গ্যারান্টি আছে, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিনের কম্বিনেশন, যে বাইকে লাগাবেন ওটাই খুবই মানাবে, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ডিরেক্ট কল করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Apache RTR 4Vর জন্য, কালো কালার গাড়িতে লাগাইতে পারবেন বা যে কোনো গাড়িতে আপনার ইচ্ছা আর কি। এটা হচ্ছে গ্রিন আর হচ্ছে ব্ল্যাকের একটা কম্বিনেশন। এটা আমাদের একটা স্টকে আছে, খুবই আপডেট একটা ডিজাইন, ফুল বডি স্টিকার, ঠিক আছে। সাথে কিছু স্টিকার ফ্রিও থাকবে, ওগুলো সারপ্রাইজ হিসেবে থাকবে। আর এটা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে একটু ময়লা আছে, তো এই স্টিকারগুলো ওয়াটারপ্রুফ, আপনি চাইলে লাগানোর পরে 2-3 দিন পর থেকে গাড়ি ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই কালারটাও খুবই কম, মানে ইউনিক, এখন পর্যন্ত কেউ এই কালারটা করেন নাই। এটা একদম ডিপ সবুজ কালার আর হচ্ছে ব্ল্যাকের একটা কম্বিনেশন। যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা হচ্ছে আপনার স্টর্ম গ্রাফিক্স, ঠিক আছে। ভিতরে আরও ডিজাইন আছে। এটা হচ্ছে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছিল, তো আমরা এখন নতুন করে লঞ্চ করে দিলাম, কাস্টমারকে ডেলিভারি করে দিব। এটা হচ্ছে আমাদের একজন দোকানদার ভাইয়ের জন্য চলে যাবে, চিটাগাং সরি গাজীপুর চলে যাবে। তো ভিতরে আমি ওনার কিছু স্টিকার ফ্রি দিচ্ছি। এটা হচ্ছে ভিতরে গোল্ডেন কালার কিছু স্টিকার আছে, আমার কাছে পড়েছিল, তাই ওনাকে আমি ফ্রি দিয়ে দিচ্ছি। উনি চাইলে ওনার বাম্পারে বা যে কোনো জায়গায় লাগাইতে পারবে। এখানে প্রায় 4 গজের মতো আছে, ঠিক আছে। গ্রাফিক্সের দেখতে কেমন লাগবে নিচে আমি বাইকের ছবিটা দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দিবে এগুলো পাতা কত করে? আর এই যে হোলসেলটা বাকি এগুলো দিয়ে ভালো ভালো ডিজাইন আছে, কিছু খাওয়ান যাবে সুন্দর।
এটা করলেই তো হয়। আবার 1900 টাকা করে সব দাম 100 টাকা, তাহলে অবকাশ করতে।